হ্যালো বন্ধুরা, চলে এলাম পিকনিকে। আজকে রবিবার, রবিবারে রাত 9:30টার সময় আমরা পিকনিকে আসছি। এই আমাদের শীতলা মন্দির, সৃজনীর তরফ থেকে আজকে পিকনিক, সৃজনী ক্লাবের তরফ থেকে। এই যে কী সুন্দর পিকনিকে সাজিয়েছে দেখো, খুব সুন্দর। ক্লাবের সদস্য তো আছেই, সদস্যর বাইরের প্রতিটা সদস্যর ফ্যামিলি আসছে। তো আমাদের তো বাচ্চাদের, কিছু বাচ্চার পরীক্ষার জন্য এই পিছিয়ে, আর আমার বাচ্চাগুলো হচ্ছে বাদরের শেষ সীমানা, তারা হচ্ছে খেলা দেখতে গেছে, এদিকে পিকনিক ওদিকে খেলা দেখতে গেছে। ছোটোটা পড়ে চলে গেছে আর বড়টা সন্ধ্যা থেকেই আছে। দেখো সবাই কত সুন্দর এনজয় করছে, কফি খাচ্ছে, পকোড়া খাচ্ছে। আমার ছেলে দুটোর পাত্তা নেই। এই যে কাকিমারা বসে আছে, সবাই বসে আছে, কি সুন্দর সবাই আড্ডা মারছে। আমার ছেলেদের ঠান্ডার মধ্যে জড়তা ভাব ঠিকই আছে, কিন্তু পিকনিক ভাই জড়তা বললে তো হবে না। এই যে পিকনিকে করেছে, এই যে প্রথমেই হচ্ছে স্টার্টার দিয়েছে, কেক দিয়েছিল, এটা হচ্ছে পকোড়া, চিকেন পকোড়া আর কফি। গান চলছে, সবাই বসে আছে, সবাই যে যার মতো আড্ডা মারছে। কিছু বাচ্চারা আছে খেলা দেখতে চলে গেছে। এই যে আমরা এবার যাব, দেখি ছেলেগুলোকে ডেকে নিয়ে আসি। তাদের তো ফোন করছি, তারা আসছে না। এই যে কেক দিয়েছে, আমি শুধু কেকটাই খেলাম, পকোড়া কফি এগুলো কিছুই খাইনি। কেকটা খেতে খেতে ওদের ডাকতে চলে যাচ্ছি। ওপরে খাওয়ানোর ব্যবস্থা করেছে, ছাদের ওপরেও খাওয়াচ্ছে, আবার প্লাস নিচেও খাওয়াবে। এটা হচ্ছে ক্লাবের ওপরে, নিচেটাও ক্লাব ওপরটাও ক্লাব। কিন্তু সাজিয়েছে এত সুন্দর না, মন ভরে যাচ্ছে সাজানো দেখে। শীতের দিন সবাই জড়ো জড়ো হয়ে আছে। চলে এলাম ছেলেগুলোকে স্কুল মাঠে ডাকতে। বিশাল খেলার আয়োজন, তারা দুই ভাই এখানে, ছেলে মেয়েগুলোর কোনো হেলদোল নেই, তারা খেলা দেখতে ব্যস্ত। আগে খেলাধুলো, তারপর পিকনিক। একটা বাবুর পরীক্ষা, সে বাবু পরীক্ষা বাদ দিয়ে চলে এসছে। এই যে খেলা খেলা ওদের সব। বড়বাবু সন্ধ্যে থেকেই আছে, ছোটোবাবু হচ্ছে পড়ে টড়ে এসছে। ওরা এলো না, আমরা দুজন আবার চলে এলাম। দেখো নিচে কি সুন্দর ছাতা দিয়ে আবার করেছে খাওয়া দাওয়া। আমরা ওপরে চলে এলাম খেতে, ছেলেগুলো চলে এসছে। প্রথমে দিয়ে দিল ভাত, সবজি ডাল, আলু ভাজা, একটা কি সবজির তরকারি, চিকেন।